লবণ মাইরা লইলে
ভাই এটা
করবো করবো
নাও খায়া দেখো। হ্যাঁ করো।
দেখ ওটাতে দেখা দেখ
উপরে এবার ঢুকতে দেন, উপরে ঢুকতে দেন।
One two three.
Happy barbecue party.
Happy to happy to
Roman তো সরা, মানুষের পায়ে লাগছে, সরা, তুই ওই পাশে যা।
কারো না, একজন কাইতে পারলো না। বুঝে কাটতাছে হাফসা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আজকে আমাদের এই বারবিকিউ পার্টিটা আয়োজন করেছে আমার খালাতো বোন সুমি। আর এই যে এখানে মাছ, মাংস, মুরগি সব কিছু বারবিকিউ করা হচ্ছে। আর এগুলো করছে আমার ছোট বোনের হাজবেন্ড শাহ আলম, খালাতো ভাই রোমান, ছোট বোনের দেবর শাওন। মানে আমরা সবাই মিলে একটু চেষ্টা করছিলাম একটু এনজয় কিভাবে করা যায়। আমাদের এই পার্টিটা হওয়ার কথা ছিল থার্টি ফার্স্ট নাইটে, কিন্তু ওই দিন বিভিন্ন ঝামেলার কারণে আমরা সবাই একসাথে হতে পারিনি। তাই একটু দেরি করে সবাই একসাথে হলাম আর আজকের এই পার্টিটা এনজয় করছি। এই পার্টিতে ফারজানা মানে আমার ছোট বোন তার পেজ রসনা বিলাস থেকে একটা অনেক মজাদার কেক বানিয়েছিল, সাথে কিছু পিঠা ছিল। তো আমরা সবাই মিলে এখন পার্টি করছি। এখানে গরুর মাংস, মুরগির মাংস আর সাথে ছিল তেলাপিয়া মাছ, কোরাল মাছ আর ফারজানার হাতের বানানো স্পেশাল কেক।
নিধি আপু নিছো কই?
পাপা তুমি কি খাইছো?
ভালো নাও না, মজা হইছে।
মিষ্টি খাইছো? খাও, কেক খাও, বারবিকিউ কেক খাও। হুম,
দেখি বাবি না,
হ্যাঁ
হ্যাঁ খাইলে মোটা হয়ে যাবো। এ রোমান, হ্যাঁ আগুনটা নে।
আর দিছে
এই হ্যাঁ আগুন আগুনটা নে।
আপনারা কেক খাইছো?
হ্যাঁ আগুনটা নে। এই তো খাও খাও, কেক মজা।
এই নাও, আমি তোমার নিচে থেকে দিছি, ক্রিম দেই নাই।
সে একই তো, এত বড় একটা পিস নিয়ে আসছো।
আচ্ছা তুমি যতটুকু খাইতে পারো অতটুকু খাও না, পুরোটা খাও না।
ধরো।
নাও।
মিষ্টি মিষ্টি তুমি বানাইছো না?
হ্যাঁ,
মিষ্টি তুমি বানাইছো? সুমি নিয়ে যা।
যেমন নরম হয়েছে তেমন মজা হয়েছে।
তুমি খাস না?
এই কারণে একটা মিল্কি মিল্কি একটা ইয়ে আছে যে এই ক্রিম যেটা খাইছি না,
আরে আমি
এটা আমি হাত মুছি।
তুই তো শিকারই করস না তুই।
হ্যাঁ ওই ঠিক আছে, ঠিক আছে।
খাইছো?
গরু হয়ে গেছে, আর মাছ মাছও হয়ে গেছে।
গরু নাই তো।
মারো মারো। ওটা হইতাছে কালা কুত্তা, আর ওইটা হইছে সাদা কুত্তা, ওটা কালা কুত্তা।
আর এটা হচ্ছে সেতি কুত্তা।
হুম
ওরা ঠিকই তোমার কথায় কাজ হলো না, ঠিকই কোকা কোলা খুলে খাবে।
খাইলি দি তুই মানুষের নাম কসকে।
বারবিকিউ পার্টি হইতেছে। এখানে গরুর মাংস, মুরগির মাংস, কোরাল মাছ, তারপরে তেলাপিয়া মাছ সব কিছু ফ্রাই করা হইতেছে, মানে পোড়া হইতেছে বারবিকিউ। বাসায় তো মাঝে মাঝে ইচ্ছা করে, কিন্তু এই চুলার জন্য করতে পারি না। আর এখন সবাই মিলে এই যে ছাদে আমরা সবাই, খালাম্মা আছে, আমরা খালাতো ভাই বোন সবাই আছি, সবাই মিলে আজকে আমাদের পার্টি। এই যে এখানে একটা মুরগি আছে, সব শেষে এটা পোড়া হবে, এটাকে ঝুলাই রাখছি।
ঠিক সময় দিয়ে দাও দেখি।
ওইখানে আবার সুমি সার্ভ করতেছে, সবাইকে দিতেছে। গরম গরম খাইতেই মজা। তো ওই যে সবাই এখন গরম গরম খাবো আমরা। এই মুরগিটা কখন পুড়বা?
মুরগিটা একটা হইলেই মুরগি দিয়ে
এই যে একটা মুরগি ঝুলতেছে,
মুরগিটা এটার উপর দিয়ে দাও যেন।
একটু ওটার মধ্যে হইলে বাকিটা পরে আবার এখানে।
ই নাই তো, আর শিখ নাই তো। শিখ থাকলে
ভাই এটা একটু এটা বাতাস দেওয়া হয়নি, আচ্ছা হালকা একটু বাতাস দিয়ে দিতাম তাহলে হয়তো বা।
এইখানে সব প্লেটে প্লেটে বাড়া হইতেছে। এই হচ্ছে ফিশ, এই হচ্ছে গরু।
স্টেক।
একটা প্লেট দাও, এই প্লেট দাও, তোমার সবই তেল।